আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কি কি আমল করলে আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকতে পারব। অর্থাৎ যে সকল আমল করলে আমরা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবো সেই সকল আমল সমূহের বর্ণনা। প্রিয় ভাইদেরকে বলবো, আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে সচক্ষে দেখিনি, কিন্তু তার প্রতি আমরা ঈমান এনেছি এবং তাকে পৃথিবীর সকলের চাইতে আমরা বেশি ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আমাদের সন্তান সন্ততি পিতামাতা নিয়ে যেমন জান্নাতে থাকার আমাদের তামান্না, আকাঙ্ক্ষা, এর চাইতেও অধিক তামান্না হলো আমরা যাকে আমাদের সন্তানের চাইতেও পিতামাতার চাইতেও বেশি ভালোবাসি তার সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করা। প্রিয় ভাইরা, আমরা যদিও রসুল ইসলামকে দেখি নাই, রসুলের প্রতি ঈমান এনেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এমন কিছু আমল সম্পর্কে রসুল ইসলাম আমাদেরকে অবগত করেছেন, জানিয়েছেন। এই আমলসমূহ যদি আমরা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ ইহ জগতেও যদি আমরা রসুল ইসলামের না দেখতে পারি, কিন্তু পরজগতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারব। প্রিয় ভাইরা, আসুন আমি আজকের এই ক্লাসে মোট নয়টি আমলের কথা বলবো, যে আমল করার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারব। এক নম্বর হলো যে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে মহাব্বত করা, নিজের ছেলে মেয়ে পরিবার পরিজন সকলের সাথে বেশি মহাব্বত করা এবং তার সুন্নত মোতাবেক জীবনযাপন করা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মতো মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা তখনই হবে যদি আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করেন। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর আপনি চলতে পারেন, যদি রসুল সাল্লামের আদর্শে নিজের জীবনকে পরিচালিত করতে পারেন, তাহলে সত্যিকারে আপনি রসুলকে মহাব্বত করেছেন বলে এটা প্রমাণিত হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন ব্যক্তি এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা শুনে বললেন যে মাযা আ'দাদতা লাহা, তুমি এই কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ? সে বলল, আল্লাযী বা'আসাকা বিল হক নাবিয়্যান মা আ'দাদতু লাহা মিন কাবীর সালাতিন ওয়ালা সিয়ামিন। তিনি বললেন যে আমি সেই সত্তার কসম করে বলছি যে সত্তা আপনাকে সত্য দিন দিয়ে সত্য নবী করে প্রেরণ করেছেন, আমি সত্যিকার অর্থে তেমন কোনো অধিক পরিমাণে সালাত, অধিক পরিমাণে সিয়াম, এর কোনো ভালো বেশি কোনো বড় আমল করে আমি প্রস্তুতি গ্রহণ করে নেই, কিন্তু ইল্লা আন্নি উহিব্বুল্লাহ রসুলাহ, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে কি বললেন? আন ফাইন্নাকা মা'আমান আহবাবতা ওয়া আনতা মা'আমান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবে। এই হাদিসের দ্বারা প্রমাণ হয় যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে ভালোবাসবে, সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। দ্বিতীয় আমল, জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা, অনুকরণ অনুসরণ করা। যে ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করবে। তার দলিল হলো সূরা আন-নিসার ঊনসত্তর নং আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আর যে ব্যক্তি আল্লাহ তার রসুলের আনুগত্য করে, তারা নবী, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, অর্থাৎ আল্লাহ নেয়ামতপ্রাপ্ত বান্দারা যারা আছে তারা নবী, সিদ্দিকিন, সোহাদা, সালেহিনদের সাথী হবে, যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ, অর্থাৎ এই আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দারা যারা নবী, সিদ্দিকিন, সোহাদা, তাদের সাথী হবে।
আর এরা হলেন সর্বোত্তম সাথী। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্ট হলো যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের আনুগত্য করবে সেই ব্যক্তি নবী রসুলগণের সাথী হয়ে জান্নাতে থাকবে। আর আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করতে পারি তাহলে আল্লাহ পাকের দয়ায় আমরা জান্নাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে থাকার সৌভাগ্য অর্জন করতে পারব। তিন নম্বর তিন নম্বর আমল হলো উত্তম চরিত্রের অধিকারী হওয়া। এই পৃথিবীতে যে ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া করবেন, তিনি কাল কিয়ামতের ময়দানে বা কাল জান্নাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। সুতরাং প্রত্যেক মুমিন মুমিনার উচিত নিজের আখলাক চরিত্রকে সংশোধন করা। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সেই যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম, তোমাদের মধ্যে সেই আমার সর্বাধিক মানে প্রিয় হবে এবং কিয়ামতের দিন সে আমার খুব নিকটে থাকবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে ব্যক্তির চরিত্র ভালো সে ব্যক্তি রসুলের প্রিয় ব্যক্তি এবং সে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে জান্নাতে থাকবেন। তাইলে বোঝা গেল যে যে বা যাহারা উত্তম চরিত্রের অধিকারী হবে তারা আল্লাহ পাকের রহমতে জান্নাতে রসুল ইসলামের সাথী হয়ে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। চার নম্বর আমল, রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করার চতুর্থ আমল হলো কন্যা সন্তানকে যত্ন সহিত লালন পালন করা। প্রিয় ভাইরা, এটা বলতে হয় এই জন্য যে আজকে এই পৃথিবীতে অনেক জায়গাতে দেখা যায়, এটা জাহিলি যুগে তো ছিলই, জাহিলি যুগে প্রসিদ্ধ ছিল যে তাদের কারো ঘরে কন্যা সন্তান হলে সে এটাকে আইব মনে করত, এটাকে মানে অপমান বোধ করত যে কারো ঘরে কন্যা সন্তান হয়েছে। আপনারা কম বেশ সকলে অবগত আছেন যে পূর্বে রসুল আসলামের নবুয়তের পূর্বে আরবের মানুষেরা কন্যা সন্তানের অনেকে জিন্দা দাফন করে দিত, ফুতে ফেলত। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জগতের মর্যাদা কী পরিমাণে বৃদ্ধি করেছেন, যে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়াকে পিতা অপমান বলে মনে করত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেই ঘোষণা দিলেন, সেই কন্যা সন্তানকে যত্ন করে লালন পালন করাটা বান্দার জন্য জান্নাতে যাওয়া, শুধু জান্নাত নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাত থাকার সৌভাগ্য অর্জন করবে। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেন, হাদিসের বর্ণনা করে সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া কাহাতাইনি ওয়া যাম্মা আসাবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুইটি কন্যা সন্তানকে লালন পালন করবে সাবেলেগা হওয়া পর্যন্ত, অর্থাৎ তাদেরকে যত্ন সহকারে দিন শেখাবে, ভালোভাবে তাদেরকে বড় পালবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কন্যার পিতা এবং আমি জান্নাতে এরকম কাছাকাছি হয়ে থাকবে, তার দুই আঙ্গুল দেখে বলতে ও দম্মা বিআসাবির কাছাকাছি হবে। তাইলে কন্যা সন্তান যাদের ঘরে হয়েছে তারা এই সুসংবাদটি শুনে রাখুন এবং আপনারা আপনাদের সন্তানকে ওইভাবে মানুষ করার চেষ্টা করুন। তাহলে আশা করি সন্তান, কন্যা সন্তান দুনিয়ায় হয়তো আপনাকে টাকা পয়সা কামাই করে খাওয়াতে পারবে না, হয়তো আপনাকে দিতে পারবে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুসংবাদ দিয়েছেন জান্নাতে রসুলের সাথী হয়ে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন। তাই কন্যা সন্তানগুলোকে ভালো মানের, ভালো মনের মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করুন। পাঁচ নম্বর আমল হলো, অর্থাৎ যে আমল করলে রসুল ইসলামের সাথী হয়ে জান্নাতে থাকা যাবে, তার একটা পঞ্চম নম্বর আমল হলো ইয়েতিমের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করা, কাফালাতুল ইয়েতিম যেটাকে বলা হয়। আপনাদের নিজেদের আত্মীয় স্বজন আশেপাশে কোনো অসহায় ইয়েতিম যদি থাকে, তার দায়িত্ব কর্তব্য গ্রহণ করা, অর্থাৎ তার লালন পালনের দায়িত্ব কর্তব্য গ্রহণ করা। যে ব্যক্তি কোনো ইয়েতিমের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করবে, সেই এতিমের দায়িত্ব পালনকারী ব্যক্তি এবং রসুল ইসলাম জান্নাতে এরকম কাছে হয়ে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিলুল ইয়াতীম লাহু আও লিগাইরিহি আনা ওয়া হুয়া কাহাতাইনি ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়েতিমের তত্ত্বাবধায়ককারী, লালন পালনকারী, এতিমের দায় দায়িত্বভার গ্রহণকারী, সে তার নিজেদের হোক অথবা অন্যের কোনো এতিম সন্তানের দায়িত্বভার গ্রহণকারী হোক, এরা দুই এরা আমার এরকম জান্নাতে এরকম কাছাকাছি থাকবে। তার মানে হলো যে ব্যক্তি ইয়েতিমের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করবে, সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। ছয় নম্বর আমল হলো ফরজ সালাত সমূহ যথাযথভাবে আদায় করার সাথে সাথে অধিক পরিমাণের নফল সালাত আদায় করার চেষ্টা করা। অর্থাৎ প্রত্যেকেই তো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত তো বাধ্যতামূলক, এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সমূহ যথাযথভাবে ওয়াক্ত মোতাবেক জামাতের সহিত পুরুষরা আদায় করবে, মহিলারা ওয়াক্ত মোতাবেক ঘরের ভিতরে আদায় করবে, সাথে সাথে অধিক পরিমাণের সুন্নত নফল সালাত বেশি করে পড়বে। এতে করে রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সাথী হয়ে জান্নাত থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। হযরত রাবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস যে তিনি বলেন, আমি রসুল ইসলামের সাথে রাত্রে থাকতাম, অর্থাৎ খিদমতের জন্য রাতে থাকতাম। তারপরে রসুল ইসলাম যখন রাতে তাহাজ্জুদের সালাতের জন্য উঠতেন, আমি তার ওজুর পানি বা টয়লেটে যাওয়ার পানি আমি ব্যবস্থা করে দিতাম। একবার রসুল ইসলাম আমাকে বললেন, সাল, আমাকে বলল কিছু সাওয়ার থাকলে চাও।
ফাকুলতু আসআলু মুরাফাকাতাকা ফিল জান্নাহ। হযরত রবিয়া বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হুজুর আমি আপনার সাথী হয়ে জান্নাতে থাকতে চাই। হুজুর বলছে, আওয়া গায়রা যালিক, এটা ছাড়া আর কিছু আছে? কুলতু হুয়া যাক, এটাই শুধু। ক্বালা ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাইলে তুমি আমাকে এই কাজের জন্য আল্লাহকে অধিক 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 পরিমাণে সেজদা দিয়ে আমাকে এই কাজের জন্য সাহায্য করো। অর্থাৎ মানে কি, তুমি যখন অধিক পরিমাণে সালাত আদায় করবে, নফল সালাত আদায় করবে, এতে করে তুমি আমার সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। তাহলে এতে বোঝা গেল ফরজ সালাতসমূহ যথাযথভাবে আদায় করার সাথে সাথে অধিক পরিমাণে যদি নফল সালাত আদায় করতে পারি, তাহলে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারব। সাত নম্বর আমল হলো যে আমানতদারি ও সত্যবাদীদের সাথে ব্যবসায়ী করা, ব্যবসা করা। যে বা যাহারা আমানতদারির সাথে সততার সাথে ব্যবসা বাণিজ্য করবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে তারা জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। সত্য আমানতদার সত্যবাদী ব্যবসায়ীগণ নবী সিদ্দিকিন সোহাদাদের সাথে জান্নাতে থাকবেন। তার মানে হলো ব্যবসা করতে গেলে মানুষ সেখানে মানে বিভিন্ন রকমের ছলসাতরি মানুষের করে বা মানুষ ছলসাতরি করে বা সেখানে বিভিন্ন রকম ধোঁকা প্রতারণা মানুষ করে। সেই জায়গাতে থেকে যদি কোনো ব্যক্তি যদি সততা স্বচ্ছতার সাথে আমানতদারির সাথে যদি ব্যবসা পরিচালনা করতে পারে, তাহলে তার জন্য সুসংবাদ হলো ওই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকতে পারবে। আট নম্বর আমল, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার আরেক আট নম্বর গুরুত্বপূর্ণ এক আমল হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠ করা। প্রিয় ভাইরা, আমরা তো শুধু মুষ্টিময় হয়তো কিছু লোক এক জায়গায় জমা হইলে জোরে সোরে আমরা পড়ে দাঁড়াইয়ে বসে, কিন্তু এটা নয়, বরং উঠতে বসতে চলতে ফিরতে অধিক পরিমাণে দুরূদ যে ব্যক্তি পাঠ করবে সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবে। এই মর্মে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস, কল ইন্না আউলান নাসি বি, রাসূল সাল্লাল্লাহু বলেছেন ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার মধ্যে অধিক পরিমাণ দুরূদ পাঠ করবে সে কিয়ামতে আমার সবচেয়ে নিকটবর্তী হবে। অর্থাৎ উম্মতের মধ্যে যে ব্যক্তি অধিক পরিমাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাত থাকার সৌভাগ্য সে অর্জন করতে পারবে। তাই আমাদের প্রত্যেকটা মোমেন মোমেনার উচিত প্রতিদিন একটা সংখ্যক চেষ্টা করার সাধ্য অনুযায়ী অধিক পরিমাণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। নয় নং এবং আজকের ক্লাসের শেষ আমল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করা।
লম্বা একটা হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একবার আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়া করার অবস্থাটা বুঝতেছে যে তিনি যেইভাবে দোয়া করতেছেন এইখানে দোয়া করলে দোয়া কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাল তুতা, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে দিবে। এভাবে তিনবার বললেন। পরের দিন একজন সাহাবী তার কাছে গেলেন, দিয়ে বলছে যে তুমি গতকালকে রাত্রে কী দোয়া করেছিলে, রসুল সাহেব এমন এমন কথা বলছেন। তখন তিনি বলছেন যে আমি রসুল সাহেবের কাছে এই আমি এই দোয়াটা করেছিলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ্দু ওয়া নাঈমান লা ইয়ানফাদ্দু ওয়া মুরাফাকাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা জান্নাতিল খুলদ। তিনি বলছেন যে আমি আল্লাহর কাছে এই কথা প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমি আপনার আপনার নিকট অটল মজবুত ঈমান চাই এবং অফুরন্ত নিয়ামত চাই এবং জান্নাতে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী মানে সঙ্গ হতে চাই বা সঙ্গী হতে চাই। তাহলে এখানে এই দোয়া করেছেন, তাহলে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছে সাল তো তুমি চাও আল্লাহ তোমাকে দিবে। তাই আমরাও বলবো যে আমরাও সবসময় আল্লাহর কাছে দোয়া করবো যে হে আল্লাহ, আমাদেরকে আপনি দয়া করে আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে জান্নাত থাকার সৌভাগ্য দান করুন। প্রিয় ভাইয়ের আসুন এই নয়টি আমলের কথা বললাম, আল্লাহ যেন এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক আমাদেরকে দান করেন এবং আমাদেরকে যেন জান্নাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে জান্নাতে থাকার তৌফিক দান করেন। এই বলে আজকের ক্লাস এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।